নমস্কার, শুভ সকাল। শুভ সকাল মানে নতুন চেতনা, নতুন সৃষ্টি। আর সেই নতুন সৃষ্টি নিয়ে আমরা, অর্থাৎ SHESHER KOBITA SUNDARBAN YouTube channel, আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়ের জাতীয় শিক্ষানীতির দ্বিতীয় সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের একটি অন্যতম প্রশ্ন, যে প্রশ্নটা মাঝে মাঝে আমাদের পরীক্ষায় আসে, সেই প্রশ্নটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আর এই ভিডিওতে যারা তোমরা নতুন এসেছো, যদি তোমাদের এই আলোচনা তোমাদের মনোমতো হয় তাহলে তোমরা নিশ্চয়ই আমাদের পাশে থাকবে, এইটুকু আশা প্রত্যাশা আমরা রাখি তোমার কাছে। আজকের আমাদের আলোচ্য বিষয় রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় সেমিস্টারের কেন্দ্রীয় রাষ্ট্রকৃত্যক কমিশনের গঠন ও কার্যাবলী আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই প্রশ্নটা লিখতে গেলে আমাদের প্রথমে লিখতে হবে, অর্থাৎ যে কোনো প্রশ্ন লিখতে গেলে আমাদের ভূমিকা অবশ্যই, অর্থাৎ সূচনা আমাদের লিখতেই হবে, প্রশ্নটা সর্বাঙ্গ সুন্দর করতে গেলে উত্তরটি। তো আমরা জানি কোনো দেশের সরকারের চূড়ান্ত সফলতা আসে সরকারি কর্মচারীদের সততা, দক্ষতা এবং কর্মতৎপরতার মধ্যে দিয়ে। আর সেই সকল কর্মচারীদের নিয়োগ যদি একটা নির্দিষ্ট নিয়ম মাফিক হয়, অর্থাৎ সেখানে যাতে কোনো রাজনৈতিক স্পর্শ না, রাজনৈতিকতা কোনো স্পর্শ না করতে পারে, অর্থাৎ রাজনৈতিক ছোঁয়া যদি না থাকে, অর্থাৎ নিরপেক্ষভাবে যদি এই কর্মী নিয়োগ করা যায়, তাহলে সেখানে সেই কর্মচারীদের মধ্যে সততা, কর্মদক্ষতা, কর্মপরায়ণতা কিন্তু থাকতে বাধ্য। তাই সংবিধানের 115 নম্বর ধারা অনুসারে এই রাষ্ট্রকৃত্যক কমিশনের গঠনের কথা বলা হয়েছে, যে কমিশন পরিপূর্ণভাবে, সম্পূর্ণভাবে, নিরপেক্ষভাবে সরকারি কর্মচারীদের নিয়োগ করে থাকেন। এবারে আমরা আসব এই রাষ্ট্রকৃত্যক কমিশনের গঠন, অর্থাৎ এই রাষ্ট্রকৃত্যক কমিশন কিভাবে গঠিত হয় আমাদের ভারতীয় সংবিধানের 115 নম্বর ধারা অনুসারে। সেই আলোচনায় আমরা প্রথমে বলতে পারি, ভারতবর্ষের রাষ্ট্রপতি একজন সভাপতি এবং অন্য কয়েকজন সদস্য নিয়ে এই রাষ্ট্রকৃত্যক কমিশন গঠন করে থাকেন।
অর্থাৎ এখানে কতজন সদস্য থাকবে এই কমিশনের তা নির্ধারণ করার পরিপূর্ণ দায়িত্ব, সম্পূর্ণ দায়িত্ব আমাদের রাষ্ট্রপতির হাতে অর্পিত করা হয়েছে। তবে বর্তমানে আমাদের এই রাষ্ট্রকৃত্যক কমিশনের সদস্য সংখ্যা 10। এই রাষ্ট্রকৃত্যক কমিশনের সদস্যরা প্রধানত আমাদের 6 বছরের জন্য নিয়োগ করে থাকেন রাষ্ট্রপতি। তবে কোনো সদস্য ইচ্ছা করলে তার কার্যকাল মেয়াদ পরিপূর্ণ হওয়ার পূর্বে তিনি অবসর গ্রহণ করতে পারেন বা পদত্যাগ করতে পারেন, অথবা রাষ্ট্রপতি কোনো সদস্যকে তার অপকর্মের জন্য পদচ্যুত করতে পারেন। এবার আমরা আলোচনা করব এই কেন্দ্রীয় রাষ্ট্রকৃত্যক কমিশনের কার্যাবলী। সেই কার্যাবলীতে প্রথম আমরা যে পয়েন্টটা লিখব, সেখানে আমরা প্রথম পয়েন্টটা লিখব একটা, রাষ্ট্রকৃত্যক কমিশনের প্রথম এবং প্রধান কাজ হল কেন্দ্রীয় এবং সর্বভারতীয় নিয়োগের ক্ষেত্রে পদগুলি পূরণের জন্যে সঠিক সময়ে পরীক্ষা নেওয়া এবং তাদেরকে মনোনয়নপত্র দেওয়া। এটাই হচ্ছে রাষ্ট্রকৃত্যক কমিশনের প্রথম এবং প্রধান কাজ। আর এই কাজ করতে গিয়ে রাষ্ট্রকৃত্যক কমিশন বছরের একটা নির্দিষ্ট সময়ে নিয়ম মাফিক লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা নিয়ে থাকেন। অর্থাৎ প্রথম পয়েন্টটা আমরা লিখব নিয়োগ সংক্রান্ত ক্ষমতা। এবার আমরা আসবো দ্বিতীয় পয়েন্ট, দুই বা ততোধিক রাজ্য, দুই বা ততোধিক রাজ্যের অনুরোধে কমিশন ওই সকল রাজ্যগুলির ক্ষেত্রে সরকারি কর্মচারী নিয়োগের এক চূড়ান্ত নিয়ম প্রণয়ন করতে পারেন। শুধু নিয়ম প্রণয়ন নয়, সেই নিয়ম যাতে সুষ্ঠুভাবে প্রণয়ন করা যায় সে ব্যাপারে রাষ্ট্রকৃত্যক কমিশন চূড়ান্ত পদক্ষেপ গ্রহণ করে থাকে। তৃতীয়ত, রাষ্ট্রকৃত্যক কমিশন তাদের বার্ষিক কাজকর্মের অর্থাৎ তাদের কার্যকলাপ সম্পর্কে বিস্তারিত তথ্য সহ পার্লামেন্টে পেশ করে থাকেন। অর্থাৎ সারা বছরে এই রাষ্ট্রকৃত্যক কমিশন কি কাজ করেছে তার বিবরণ পার্লামেন্টের হাতে তারা তুলে দেন এবং এই কাজ করতে গিয়ে তারা কি কি পদক্ষেপ গ্রহণ করেছেন সে ব্যাপারেও কিন্তু সেখানে তথ্য থাকে। রাষ্ট্রপতির হাতে এই তথ্য রাষ্ট্রকৃত্যক কমিশন তুলে দেন এবং রাষ্ট্রপতি সেই তথ্য সম্বলিত প্রতিবেদন পার্লামেন্টে পেশ করে থাকেন। চতুর্থত, রাষ্ট্রকৃত্যক কমিশন একটি পরামর্শ দানমূলক প্রতিষ্ঠান আমরা বলতে পারি। রাষ্ট্রকৃত্যক কমিশন একটি পরামর্শ দান কমিশন আমরা বলতে পারি, কারণ এখানে এই রাষ্ট্রকৃত্যক কমিশন সুপারিশগুলি সরকারের কাছে পেশ করে থাকেন এবং সরকার কমিশনে পেশ করা তথ্যগুলি মেনে চলতে পারেন বা নাও পারেন। অর্থাৎ কমিশনের সুপারিশ সরকার মেনে চলতে বাধ্য নন। তবে এই বিষয়ে কমিশন যদি আদালতে দ্বারস্থ হন তাহলে এক্ষেত্রে আদালতেরও কিছু করার থাকে না। এবার আমরা শেষ করব একটি পয়েন্ট দিয়ে, সেটি হলো রাষ্ট্রকৃত্যক কমিশন চাকরি এবং অন্যান্য পদসমূহের নিয়োগের ক্ষেত্রে বিভিন্ন সরকারকে অর্থাৎ রাজ্য সরকারগুলিকে পরামর্শ দিয়ে থাকেন। আর সেই পরামর্শগুলির মধ্যে অন্যতম হল অসামরিক কর্মচারীদের শৃঙ্খলাপরায়ণ এবং তাদের অবসর গ্রহণের একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া, কেন্দ্রীয় এবং রাজ্য সরকারগুলিতে তাদের বিরুদ্ধে আনিত কোনো মামলার খরচ, কর্মরত অবস্থায় কোনো কর্মচারী যদি কর্মচারীর মৃত্যু হয় তাহলে তাদের পেনশনের দাবি, এই সকল বিষয়গুলি সরকারগুলিকে তারা পেশ করতে পারেন বা অনুরোধ করতে পারেন। তবে এগুলি সরকার যে মানতে বাধ্য একথা বলা যায় না। এবার আমরা আসব কেন্দ্রীয় রাষ্ট্রকৃত্যক কমিশনের মূল্যায়ন অর্থাৎ উপসংহার অর্থাৎ সমালোচনা আমরা এবার লিখব। সমালোচনা লিখতে গিয়ে আমরা প্রথমেই বলবো, আমরা পূর্বে আলোচনা করেছি যে এই রাষ্ট্রকৃত্যক কমিশন একটি পরামর্শদান কমিশন, সুতরাং তাদের এই পরামর্শ সরকার যে গ্রহণ করবে, চূড়ান্তভাবে যে গ্রহণ করবে এমন কথা বলা যায় না। তাই এই কমিশন একটা পরামর্শদান কমিশন হিসেবে রয়ে গেছে। শুধু তাই নয়, আমরা পূর্বেই আলোচনা করেছি কমিশন সারা বছর কি কাজ করেছে সেই কাজের খতিয়ান বিবরণ রাষ্ট্রপতির হাতে তুলে দিতে হয়। তবে ভারতীয় সংবিধানের 115 নম্বর ধারায় এই কমিশনের কার্যকাল বা গঠন সম্পর্কে যে কথা বলা হয়েছে সেখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ নেই কতদিনের মধ্যে সেটি রাষ্ট্রপতির হাতে কমিশন তুলে দেবে। তাই কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় পার্লামেন্টের অধিবেশন শেষ হয়ে গেছে, তারপরে কমিশনের রিপোর্ট রাষ্ট্রপতির হাতে জমা পড়েছে। সুতরাং এই ধরনের মূল্যবান বক্তব্য বা তাদের বিবরণ অনেকটা ব্যর্থতায় পর্যবসিত হয়।
সুতরাং আমরা বলতে পারি কেন্দ্রীয় রাষ্ট্রকৃত্যক কমিশনের যেমন সফলতা আছে, তার পাশাপাশি কিছু ব্যর্থতাও আছে। তবে ব্যর্থতার থেকে সফলতাটাই বেশি আমরা মনে করি, কারণ এই কমিশন সম্পূর্ণভাবে নিরপেক্ষ কমিশন, আর এই নিরপেক্ষতার কারণে সরকারি কর্মচারীদের নিয়োগ এর ক্ষেত্রে একটা স্বচ্ছতা থাকে। এ আশা, এ প্রত্যাশা প্রত্যেকটি আবেদনকারী, সরকারি চাকরির আবেদনকারী এটা করতে পারে। সুতরাং এই কমিশনের উপর আবেদনকারীরা ভরসা রাখতে পারে। সেদিক থেকে আমরা বলতে পারি কেন্দ্রীয় রাষ্ট্র কমিশনের ভূমিকা, অর্থাৎ যোগ্য প্রার্থী নিয়োগের ক্ষেত্রে ভূমিকা ভীষণ গুরুত্বপূর্ণ। এটাই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আর তোমাদের যদি এই আলোচনা ভালো লাগে অবশ্যই তোমরা আমাদের পাশে থাকবে, এটুকু আশা রাখি। আজ তবে রাখি, আবার অন্য কোনো দিনে ঠিক এরূপভাবে এরকম সকালে সৃষ্টির উন্মাদনা নিয়ে আবার তোমাদের কাছে আসব। নমস্কার।